নমস্কার বন্ধুরা, Pachmisali Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো দুধ চিতই পিঠে। একদম পারফেক্টভাবে দুধ চিতই পিঠে কিভাবে নরম তুলতুলে বানানো যায় আজ আমি সেটাই দেখাবো। দুধ চিতই পিঠে করার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম 1 কাপ গোবিন্দভোগ চাল। এতে করে পিঠেগুলো সুন্দর গন্ধ হয়। আর নিয়ে নিচ্ছি সিদ্ধ চাল, ওই কাপে মেপেই 2 কাপ। সিদ্ধ চাল মানে আমরা যে চাল দিয়ে ভাত খাই সেই চাল। এখন চালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর এরকম জল ফুটিয়ে নিয়েছি। সেই জলটা দিয়েই আমি এই চালটাকে ভিজিয়ে রাখবো, সারা রাত ভিজিয়ে রাখবো আমি এটাকে। এইভাবে ঢেকে আমি সারা রাত রেখে দেব। সারা রাত রেখে দিয়েছিলাম আমি, তারপরে এবার জল ঝরিয়ে নিয়েছি। একটা ছাঁকনির মধ্যে এইভাবে করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখন এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। যেটুকু জল লাগবে আমি এখানে গরম জল দিয়েই পেস্টটা করেছি, এতে একদমই ঠান্ডা জল দেওয়া যাবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু না, বেকিং পাউডার দিয়ে এবার অল্প অল্প করে ফোটানো গরম জল দিয়ে আমি ব্যাটারটাকে পাতলা করে নেব। আমি এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। বেশি ঘন ব্যাটার তৈরি করলে পিঠে ভালো হবে না। এদিকে আমি একটা পাত্রে দুধ কিছুটা আগে জাল দিয়ে রেখেছি। ভালো করে জাল দিয়ে দেখুন সুন্দর লাল লাল করে জাল দিয়ে নিয়েছি। এবার শুধু এটাকে একটু ফুটিয়ে নেব। দুধটা ফুটে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে গুড়কে পাতলা করে রেখেছিলাম, সেই পাতলা গুড়টা গরম গরমই দুধের মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ফুটিয়ে নেব।
দুধটা ফুটছে, আমি এর মধ্যেই একটু দিয়ে দিলাম লবণ। আমি খুব সামান্য লবণ দিয়েছি, এতে করে মিষ্টিটা ঠিকঠাক হয়, পানসে ভাবটা কেটে যায়। দুধটা ফুটে গেছে, আমি এবার এটাকে বন্ধ করে ঢেকে রেখে দেব। এদিকে আমি এরকম একটা লোহার সরা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু একটু সর্ষের তেল দিয়ে ভালো করে সরাটাকে গরম করে নেব। সরাটা এমনভাবে বসাতে হবে যাতে ঝিকের মধ্যে একদম বসে না যায়, আগুন থেকে একটু উঁচুতে থাকে। এখন এই সরাগুলো সমস্ত হার্ডওয়ার্সের দোকান বা মেলাতেও কিনতে পাওয়া যায়। একদম ধোয়া ওঠা গরম করে নেব। এই সময় গ্যাসটাকে আমি হাই ফ্লেমে রেখেছি। দেখুন ধোয়া উঠছে। এবার আমি একটা ন্যাকড়া ভিজিয়ে নিয়ে, আমি এখানে সুতির ন্যাকড়া নিয়েছি, সবসময় সুতির ন্যাকড়া নিয়েই মুছতে হবে। সুতির ন্যাকড়া ভিজিয়ে নিয়ে আমি তেলটাকে মুছে নিলাম। দেখুন সরা দিয়ে ধোয়া বেরোচ্ছে। আমি এখন ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে অল্প অল্প ব্যাটার দিয়ে দেবো। এরকম হাতায় করে ডাবু হাতা নেওয়ার চেষ্টা করবেন সবসময়, এতে করে ব্যাটারটা দিতেও সুবিধা হয়। ব্যাটার দিয়ে দিলাম। এবার একটা মাটির এরকম ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর খুলে দেখুন পিঠেগুলো কত সুন্দর ফুলেছে। এবার একটা ছুরির সাহায্যে আমি আস্তে আস্তে করে পিঠেগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে করে পিঠে বানালে একটা পিঠেও কিন্তু নষ্ট হবে না। এরকমভাবে আমি আগে পিঠেগুলোকে একটা থালায় তুলে নেব, নিয়ে তারপরে গরম দুধে সবগুলো একসাথে ছেড়ে দেব।
পিঠেগুলো এতটাই নরম হয় যে বেশি তাড়াহুড়ো করলে পিঠেগুলো ভেঙে যেতে পারে। আমি আবারও ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ঢেকে দিলাম। ঢাকনার সাইড দিয়ে যখন দেখবেন ধোঁয়া বেরোচ্ছে তখন বুঝতে হবে পিঠেগুলো হয়ে গেছে। এদিকে আমি থালায় তুলে রেখেছিলাম, এগুলোকে আমি গরম দুধে ছেড়ে দিচ্ছি। আমি আগেও কিছু পিঠে ভেজে এরকম ছেড়ে দিয়েছিলাম। একটু হাতা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি। এই যে দেখুন ধোঁয়া বেরোচ্ছে পাশ দিয়ে, তার মানে আমার পিঠে হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফোলা ফোলা হয়েছে। এইভাবে করে পিঠে বানালে যারা পারে না তারাও সুন্দর পিঠে বানাতে পারবে। দেখুন কত সুন্দর ছিদ্রযুক্ত পিঠে হয়েছে, অসংখ্য ছিদ্র হয়েছে। এতে করে দুধে ভেজালে দেখুন কালারও চেঞ্জ হয়ে গেছে, তার মানে পিঠেতে দুধ ঢুকে গেছে। এইভাবে পিঠে বানালে সঙ্গে সঙ্গেই পিঠেগুলো খেতে পারবে। দেখুন কত সুন্দর পিঠে হয়েছে, এত নরম হয়েছে যে দুধ থেকে তোলাই যাচ্ছে না। আপনারাও এভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।